বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরন্ত বিকালে আপনাদেরকে আমার ছাদ কৃষিতে থেকে স্বাগত জানাচ্ছি। এখানে আমার স্ক্রিনের সামনে মালটা গাছ দেখতে পাচ্ছেন। এখানে যে মালটা গাছটি দেখতে পাচ্ছেন, পয়সা মালটা নামে খ্যাত, বারি ওয়ান। এর পাশাপাশি একই গাছে গ্রাফটিং করা কলম ছিল ভিয়েতনামি মালটা। এখানে এদের যে অভয় এবং আকৃতি সম্পূর্ণই ভিন্ন, অনেকটা জাম্বুরা ফলের মতো। কিন্তু আমাদের দেশীয় যে বারি ওয়ান মালটা গাছ আছে, সেটির মালটাটি এরকম হবে। কিন্তু এই মালটা পয়সা মালটা নামে খ্যাত, যথেষ্ট রসালো হয় এবং বেশ ভালো লাগে। আমি এখানে একটি গাছে দুই রকমভাবেই মালটা গ্রাফটিং করা ছিল। আমি সেই গাছটি কিনে নিয়ে আসছি এবং এই গাছটি আমার ছাদ কৃষিতে আলহামদুলিল্লাহ ফলনও ভালো দিচ্ছে এবং আমার ছাদ কৃষির শোভা বর্ধন করছে। সেই সাথে সাথে আমার আরেকটি একেবারে সম্পূর্ণই ভিয়েতনামি মালটা গাছ আছে, আপনাদেরকে সেই মালটা গাছটি দেখাই। এর মালটার সাইজ বেশ বড়, দেখবেন যে বেশ বড় সড়ো মালটা হয়েছে এবং দুইটি মালটা এখানে পাশাপাশি অবস্থান করছে। দুইটি মালটাই আমাদের যে প্রথম স্ক্রিনে দেখানো মালটার থেকে একটু ভিন্ন ভিন্ন রূপ। একটু খেয়াল করলে দেখবেন যে এর কালার, এর আকৃতি সম্পূর্ণ ভিন্ন। এর সাথে আমাদের যে বারি ওয়ান মালটা, এর কোনো মিল খুঁজে পাবেন না। ভিয়েতনামি মালটাগুলি এরকম এরকম হয়ে থাকে। এটিও ভিয়েতনামি মালটা, যেখানে একটু ছোট ধরেছে। তবে যারা মালটা গাছ ছাদ কৃষিতে চাষ করেন, একটি ছাদে শখের জন্য সব ধরনের গাছ কম বেশি রাখা যায়। তার মধ্যে এই যে বারি ওয়ান যে মালটাটি আছে, এটি বেশ ভালো জাতের একটি মালটা। এটি বাংলাদেশের জাত, তারা বাড়ি থেকে রিচার্জ করে বের করেছে। আর পাশাপাশি আমরা যেই মালটাটি দেখাচ্ছি, আমি যে মালটাটি দেখাচ্ছি, এটি ভিয়েতনামি <clears throat> মালটা। এই মালটার অবয়টা কিছুটা জাম্বুরা ফলের মতো, একটু কম রসালো এবং একটু তিতা স্বাদের ভাব আছে, আর নাহলে মোটামুটি চলে, খাওয়া চলে। আর এগুলি বেশ রসালো এবং সুমিষ্ট, এটি বেশ ভালো রস থাকে এবং বেশ ভালো লাগে। আমরা যারা শখে ছাদ কৃষিতে বিভিন্ন রকম ফলজ গাছ রোপণ করি, তারা একটু জেনে বুঝে করলেই হবে।
যাতে যে কোনো গাছ আমরা দুইটির বেশি না লাগাই। একই ধরনের গাছ লাগালে আপনি ছাদ বহুমুখীকরণ হবে না এবং প্রতিদিন ছাদ থেকে যে আপনি কিছু না কিছু ফসল পান সেটা থেকে বঞ্চিত হবেন। একই ধরনের ফসল লাগাইলে বিভিন্ন রকম বৈচিত্র্যময় ফসল যদি আপনি ছাদে উৎপাদন করেন, ছাদ থেকে কখনো আপনি নিরাশ হয়ে ফিরবেন না, কিছু না কিছু নিয়ে ফিরবেন। আমার এই কথাটি আমি বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্ন সময় উত্থাপন করে থাকি যে আমরা ছাদে যাই লাগাই একটু হিসাব করে জেনে বুঝে তারপরে যেন শুরুটা করি। শুরুটা যেভাবেই করি একটু বোঝার চেষ্টা করি যে এই গাছটির মিডিয়াটা কি হবে, এবং আমরা যদি এর সঠিক মিডিয়া অর্থাৎ ছাদ কৃষির উপযোগী করে এর মাটিটি তৈরি করে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ আপনার ফলন আপনার ছাদ কৃষিতে আমার থেকে আরও ভালো হবে বলে আমি আশা করি। কারণ প্রত্যেকের হাতের আলাদা আলাদা যশ আছে। আপনি হয়তো আমার থেকে অনেক জায়গায় অনেক পারদর্শী এবং ভালো কিছু করতে পারবেন। শুধুমাত্র আপনি এই একটু অভ্যাস পরিবর্তন করবেন। ছাদ কৃষিতে যখন একটি ফলের জন্য ড্রাম সাজাবেন সেটা দীর্ঘমেয়াদী হতে হবে, সেখানে টেম্পোরারি কোনো সার দিবেন না। যেমন এখানে আপনি শুকনো গোবর না ভেঙে আস্ত দিতে পারবেন, চারো সাইডে সুন্দর করে বসিয়ে দিবেন এবং স্তরে স্তরে বসিয়ে দিবেন। দেখা যাবে যে 2 বছর পর্যন্ত আপনার এই গাছগুলি থেকে এই মাটি থেকে এই গাছে খাদ্য গ্রহণ করতে পারবে। এর বাইরে আমরা যে ছাদ কৃষির জন্য একটি তরল জৈব ম্যাজিক সার, জৈব এবং রাসায়নিক ম্যাজিক সার তৈরি করেছি, এর ফর্মুলাটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা সেটি দেখে অন্তত একটি ফল গাছের জন্য মাসে একবার বা 20 দিন পরে একবার বা 15 দিন পরে একবার, কিন্তু সবজির জন্য প্রতি 10 দিন অন্তর অন্তর দিবেন। সবজি ক্ষণস্থায়ী কালের জন্য চাষাবাদ করা হয় এবং তার সারের প্রয়োজন বেশি। যত ভালো মানের খাবার সরবরাহ করবেন আপনাকে সবজি বাগান থেকে তত বেশি আউটপুট দেবে। ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করব যে আমরা ছাদ কৃষিতে অযথা যেন কষ্ট না করি। যদি আমরা জেনে বুঝে ছাদ কৃষি করার চেষ্টা করি তাহলে আমার এই ফল গাছের মতো আপনিও প্রচুর পরিমাণে ফলন পাবেন। আমি এখান থেকে আপনাদেরকে সুবিধার্থে বলছি যে এখান থেকে আমি কেটে নিয়ে খেয়েছি। এই যে এগুলি দেখছেন, এখান থেকে আমি কেটে নিয়েছি, এখান থেকে কেটে নিয়েছি। আরও বেশ ফলন ছিল। তখন কেন যেন মনে হয়নি যে ভিডিওটি করা উচিত। আজকে গাছটি দেখে আমার মনে হলো যে আমি অন্তত একটি ছোটোখাটো ভিডিও করে দেই, যাতে আমাদের যারা ছাদ কৃষক কিষানি ভাই বোন আছে তাদের উপকার বয়ে আনে।
আমরা গাছের জীবন মান এবং এর ফলন, ফুল, সময়কাল এই বিষয়গুলি যদি বিশ্লেষণ করে গাছকে সার সরবরাহ করি জৈব এবং রাসায়নিক সমন্বয় করে, তাহলে গাছ ছাদ কৃষিতে ভালো ফলন দেয়। এর উদাহরণ আমার বিভিন্ন সময় ফেসবুকের পোস্টে আপনারা দেখে থাকেন যে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে লাউ ধরে, বেগুন ধরে। আমার কোনো ফলন নিয়ে অভিযোগ নাই। আমি জৈব এবং রাসায়নিক সার সমন্বয় করে দিই। অন্য যেমন বেগুনের বাজারের বেগুনের আমার বেগুনের মধ্যে ডিফারেন্স, আমি সময় বুঝে সার দেই এবং আমি ফেরোমন ফাঁদ দিয়ে পোকা নিয়ন্ত্রণ করি, সেখানে বিষ প্রয়োগ করি না। বাজারে যে বেগুন আমরা ক্রয় করে খেয়ে থাকি প্রচুর পরিমাণে বিষ স্প্রে করে থাকে। এটি হলো আমার নিজ বাগানের নিজস্ব সুবিধা। এখানে বিদেশি ইনারি শাক আছে। এই শাকগুলি বর্ষাকালীন শাকটা অনেকটা আমাদের দেশীয় যে পালং শাক আছে, পালং শাকের সুস্বাদ, কিন্তু শাকটা অতি বর্ষণে সবচেয়ে ভালো হয়। এবং এখানে আরেকটি জিনিস দেখাবো, সেটি হলো স্যালারি গাছ। স্যালারি বয়স্ক পিতামাতার জন্য খুবই উপকারী একটি খাবার। এটি প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। আমরা চেষ্টা করব এই গাছগুলি আমাদের বাগানে যেন থাকে, কারণ 1 কেজি স্যালারি পাতার দাম ডিসিসি মার্কেটে 2500 থেকে 3000 টাকা। আমরা যারা ছাদ কৃষি করি, ছোটোখাটো বিষয়গুলি যদি আমরা এক্সারসাইজ করি তাহলে আমাদের জন্য খুব উপকার বয়ে আনে। এখানে আরেকটি বিষয় দেখবেন যে এই যে ছোট্ট স্বপ্ন, ছোট ছোট স্বপ্ন আমার, এগুলি আমার দ্বিতীয় ধাপের লাউ গাছ। এই লাউ গাছগুলি আমি দ্বিতীয় ধাপে করেছি। ইনশাল্লাহ খুব সহসাই এগুলি উপরে চলে যাবে। এখানে একটি সমস্যা করে পাখিতে এই লাউ গাছের মাথা ভেঙে দেয়। আমি ওই দূর থেকে দেখেন যে বোতল দিয়ে রাখি, কিন্তু যখন উপরে উঠবে তখন তো বোতল দিয়ে রাখা যায় না, তবে মশারি দিতে হবে। বোঝা যায় যে আমি দেখলাম যে আমার গাছের মাথা ভেঙে দিয়েছে। ধন্যবাদ। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু।